আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদেরকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো টোকিও ইন্টারন্যাশনাল একটা কোম্পানি টর্চ লাইট, যেটা সাধারণত অনেক জায়গা পাবেন না। আপনারা জানেন যে বাংলাদেশকে সারা পৃথিবীতে চায়নাতে ভরে গেছে। তো এটাও সাধারণত আমাদের কাছে দুবাই থেকে আসে। এখানে পিছনে লেখা আছে খোদাই করে মেড ইন জাপান, এটার পিছনে লেখা আছে খোদাই করে মেড ইন জাপান। তবে আমাদের প্রোডাক্টটা সাধারণত দুবাই থেকে আসে, সাধারণত দুবাই থেকে আসে। আর অনেকের ফ্যাক্টরি এখন চলে গেছে চায়নায়। তো ভাই তারপরও যে কথাটা আমি বলবো যে এটা এখন পর্যন্ত বিশ্বের ভিতরে এক নম্বরে আছে। যারা বিদেশে আছে বাইরে আছে ওরা জানে যে টোকিও জাপান টোকিও সেট যে টর্চ লাইট গুলো এটা বিশ্বের এক নম্বর। তো আমরা একটু দেখাই দেবো যে এটা কিভাবে বোঝাবো যে এক নম্বর। আমি যখন আমার প্রোডাক্ট দেখাবো তখন আমি বলবো আমারটা এক নম্বর, আরেকজন যখন বিক্রি করবে সেও তারটা বলবে এক নম্বর। তো প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা আপনাদের জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, আপনারা ওটা দিয়ে পরীক্ষা করবেন। তো দেখেন যান এখানে দেখেন ইউনাইটেড আরবিয়া আছে, সৌদি আরব আছে, ওমান আছে, কাতার আছে, Kuwait, Bahrain, Bangladesh, India, Pakistan, Nepal. শুধু তাই না, এই দেখেন বাংলাদেশটা আপনারা চিনবেন। বাংলাদেশে আমাদের কোথায় কোথায় ব্রাঞ্চ আছে, গুলশান আছে, খিলগাঁও আছে, তারপরে আপনার কুমিল্লা আছে। এখন কুমিল্লা, বিবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া, চিটাগং, খুলনা, সিলেট, রাজশাহী, এইসব জায়গায় ব্রাঞ্চ আছে। শুধু তাই না, এখানে সব জায়গায় কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে। এবং শুধু এটা না, বিশ্বের যে কোনো জায়গাতে সব রাষ্ট্রে কিন্তু নাম্বার দেওয়া আছে। অন্য অন্য প্রোডাক্টে কেউ এই জিনিসগুলো দেখাতে পারবে না এবং কারো সম্ভবও না। শুধু এইটা ব্রাঞ্চ এবং বিশ্বের সব রাষ্ট্রে পাবেন, সব রাষ্ট্রে পাবেন এই লাইটটা, এটা টোকিও শট। তো এই লাইটটা অনেক বিখ্যাত একটা লাইট, এটা কথাই নয়, কাজে প্রমাণ করে নেবেন। তো আমরা যদি একটু দেখাই আলোটা, যে জুম লাইটের একটা আলো দেখাবো, এই আলোটা হচ্ছে বিশাল আলো, বিশাল আলো। যদি আমরা একটু দেখাবো যে হ্যাঁ একটু লাইটটা আমরা দেখাবো যে এই যে একটা লাইট, এই লাইটটা হচ্ছে জিপাসের একটা টর্চ লাইট, 5 ব্যাটারি। এটা সাধারণত বাংলাদেশে প্রত্যেক ঘরে ঘরে আগে বিদেশ থেকে আনতো, এখন জুম লাইট আসার পরে এই লাইটগুলো মার খেয়ে গেছে। এই লাইটেরই আলো অনেক, কিন্তু এখানে অন্ধকার না বিধায় আলোটা অনেক দেখা যায় না। যতটুকু সম্ভব আমরা দেখাই দেবো যে এটার আলোটা দেখেন, এই একটা লাইট 5 ব্যাটারি একটা লাইট, লাইটের আলোটা দেখেন, এটা অন্ধকারে গেলে কিন্তু অনেক আলো। তো আমরা এই আলোর ভিতর যদি আমরা এই আলোটাও দেখাই, দেখেন এই আলোটা দেখেন একবার হুবহু দিনের মতন, এই আলোটা খুঁজেই পাবেন না।
পুরো দিনের মতো আলো।
যদি আমরা ছোট করি তো দেখেন ওটারে এটারে ঢেকে রাখবো, ওই আলোটা কিন্তু আপনি দেখতে পারবেন না, একবার ঢেকে রাখবো দেখতে পারবেন না।
কি লাইট ভাই,
আর বড় করলে দেখবেন একেবারে দিনের মতন আলো, অনেক দূরে যাবে।
অনেক দূরে যাবে। হ্যাঁ,
তো এইটার গুণাগুণ আমরা একটু পরে দেখাবো। আমাদের কাছে আরো লাইট আছে, সেই লাইটটা একটু দেখাবো। একটা লাইট 21 ইঞ্চি লম্বা, 21 ইঞ্চি লম্বা।
21 ইঞ্চি লম্বা,
অনেকে বলে যে ভাই বড় লাইট দরকার, আমরা রাত্রে পাহারা দিই, কিছু আসলো একটা বাড়ি দিলাম, এক বাড়িতে কুপোকাত হয়ে যাবে, মরে যাবে। তো সাপ, ব্যাঙ, কুকুর, যে কোনো জিনিস, চোর ডাকাত, একটা বাড়ি দিলে শেষ। তো এই লাইটটা প্রায় 1.5 কেজি ওজন। এটার সাথে কিন্তু আমরা এখানে দেখাই দিই, এখানে একটা বেল আছে, এটার সাথে কিন্তু আপনারা বেল পাবেন গলায় ঝুলানোর জন্য, এবং অনেক কিছু আছে। তো এটার আলোটা আমরা একটু দেখাবো, দেখেন এটার আলোটাও দেখেন, এর আলো আর এর আলো অনেক পার্থক্য। এটা অনেক হাই কোয়ালিটি আলো, এবং এই লাইটটা বিখ্যাত লাইট। যারা এটা নিতে চান যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের কাছে আরেকটা লাইট আছে, সে লাইটটা হলো এই যে, এই লাইটটা হলো 14,000 এম্পিয়ারের ব্যাটারি, এটাও একটা জুম লাইট। দেখেন এটার আলো, এটার আলো দেখালাম, এটা 5 ব্যাটারি একটা লাইট, এটা 3 ব্যাটারি লাইট, এটাও ছোট করলে প্রায় 1 কিলোমিটার চলে যাবে। দেখবেন এটার আলো, এটার হলো অনেক পার্থক্য। তো আপনাদেরকে সাধারণত এই তিনটে লাইট দেখালাম, যদি এটা না আপনার যদি আরো কোনো লাইট নিতে চান ইনশাআল্লাহ আরো কোনো যদি লাইট নিতে চান সেই লাইটও আমি দেখাতে পারবো। শুধু তিনটা দেখাচ্ছি, একটা ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব হয় না, এজন্য বললাম যে এটা হচ্ছে হলো, এটা আমার সব ভিডিওতে দেয়া আছে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা। এবং এটা এস কালার। অনেকে বলে যে ভাই কালো আর ভালো লাগে না, তাদের জন্য এই লাইটটা। এটা আমার ভিডিও দেখে, তাহমিদ এন্টারপ্রাইজ দেখে যারা বলবে তাদের জন্য এটা 500 টাকা অফার থাকবে। এটা আমি আগে একটা ভিডিওতে দিছি, 500 টাকা অফার।
500 টাকা অফার,
এটা অন্য কোনো ইয়াতে নাই, কোনো চ্যানেলে দেওয়া না, শুধু আমার ভিডিওর নাম বলতে হলে, তাহমিদ বলতে হলে 500 টাকা অফার পাবেন। এই লাইটটার দাম আছে 5,500 টাকা। হ্যাঁ, যেহেতু এটারও 500 টাকা অফার করছি, এটার জন্য 500 টাকা সেম অফার থাকবে, তবে তাহমিদ এন্টারপ্রাইজ বলতে হবে।
5500 টাকা।
তো যদি এই লাইটগুলো যারা নেবেন মাত্র 200 টাকা দিবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে। অনেকে বলে ভাই টাকা দিতে প্রোডাক্ট পাইনি, আপনি এটা নেওয়ার পরে বাড়িতে নিয়ে খুলে দেখবেন, কথা কাজে মিল থাকলে তাহলে এবার নিতে পারবেন। আর এটার দাম আছে 2500 টাকা, তো এটার জন্য 300 টাকা ছাড় দেবো, যেহেতু এটা 500 টাকা দেওয়া সম্ভব না, 300 টাকা ছাড় দেবো। এটা 14,000 এম্পিয়ার ব্যাটারি। তো যারা নেবেন প্রতিটা লাইটে কিন্তু 10 বছরের ওয়ারেন্টি থাকে। আমার কাছে আসলে পারা আমি সেটাকে আমার কাছে যখন আসবেন আমি এটা কোম্পানি থেকে করাই দেবো। কোনো কারণে ইলেকট্রনিক মাল খারাপ হতেই পারে, কোনো কারণে খারাপ হলে কোনো মিস্ত্রি দেখাবেন না, আমাদের কাছে নিয়ে আসবেন। তো ইনশাল্লাহ যারা নেবেন যোগাযোগ করবেন। অনেকে বলে যে ভাই আমাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা, মহিলা, আমরা বিদেশ থেকে নিতে পারি না, তাদের জন্য একটা কথা হলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নাম্বারে ফোন দিবেন, হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যদি কেউ বলে যে ভাই দোকানে আসবো, আমরা অনলাইন বিশ্বাস করি না, তো দোকানে আসবেন। বাংলাদেশের সব প্রান্ত থেকে জানেন যে ঢাকা রাজধানী, এই গুলিস্তানে এসে নামলে উত্তর দিক তাকালে বাইতুল মোকাররম মসজিদ, মসজিদের নিচে সাতারকা তাহমিদ এন্টারপ্রাইজ। যদি আপনার স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন, আপনি না চিনলে আমার ছেলে যে আপনাকে নিয়ে আসবে। তো চলে আসুন, আজই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।